কোনো দেবদেবীর অভিশাপ নয়, বরং গ্রামীণ ব্যাংকের এক কোটি পাঁচ লাখ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলে মন্তব্য করেছেন গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আখতার। সোমবার সুপ্রিম কোর্টের অ্যাপেক্স ভবনের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। মাসুদ আখতার বলেন, ব্যক্তি ইউনূসের সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। তার কর্মকাণ্ড অপকর্মে পারিবারিক সুবিধা দিয়েছেন তা নিয়ে আমাদের অভিযোগ। ডক্টর ইউনূস অর্থালোভী, আমাদের কোনো কিছু বানোয়াট নয়। গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের সঙ্গে তিনি প্রতারণা করেছেন, সেই পাপের ফল তিনি ভোগ করছেন। তিনি বলেন, উনি নিজের ও পারিবারিক কোনো সুবিধা নেননি, কিন্তু উনি প্রিন্টিং প্রেসের জন্য ওনার প্রতিষ্ঠানকে শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিয়েছেন এবং তা ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি দরে দিয়েছেন। ওনার এক জিএম এসবের প্রতিবাদ করেছেন, তাকে উনি নির্যাতন করেছেন, গৃহবন্দী করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সাতানব্বই সাল থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস এগারো সালে ব্যাংক ছাড়লেও পরবর্তীতে তিনি তার দুর্নীতি ফাঁস করতে দেননি, কারণ এরপর তার লোকজনই গ্রামীণ ব্যাংক চালিয়েছেন। তবে দু হাজার বিশ সালে এক অডিটে ভয়াবহ দুর্নীতির কথা উঠে আসে। আমাদের হাতে এগুলো আসে দু হাজার তেইশে, আরও আসছে।